হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনাবাংলা মার্কেটে একটা পাইকারি থ্রি পিসের শোরুমে। এখান থেকে আপনারা সুন্দর সুন্দর থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। সত্যি কোয়ালিটি থ্রি পিস কিনে ব্যবসা করুন, দেখবেন যে বারো মাস কাল ব্যবসা করতে পারবেন। তো যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হল তাহা ট্রেডার্স। এই দেখেন তাহা ট্রেডার্স, সব ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা যা আসতে চান ফোন করে আসবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে মাল নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ আমি ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা তো বলে দিচ্ছি তাহা ট্রেডার্স। কত পিস নিলে কন্ডিশন দেবেন?
জি, সর্বনিম্ন পনেরো পিস নিলে কন্ডিশন নিতে পারবে।
তাই না? পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে ইনশাআল্লাহ।
জি
তো আজকে ডিসকাউন্ট থাকবে?
জি ভাই, প্রত্যেকটা মালের মধ্যে আজকে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তো কী দিয়ে শুরু করবেন দেখেন একটু প্রথমে।
সর্বপ্রথম দেখাবো যে সিল্কের মধ্যে, ইন্ডিয়ান সিল্কের মধ্যে, ডিজিটাল সিল্কের মধ্যে।
সিল্কের মধ্যে, ইন্ডিয়ান সিল্কের মধ্যে,
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, হাতাটা হবে ডিজিটাল, এই যে ব্যাক পার্টটা হবে ডিজিটাল, সব কিছু ডিজিটালের মধ্যে হবে।
তামুক সিল্কের মধ্যে, হুম, অন্য কাজ থাকবে।
হ্যাঁ, ওড়নাটা হচ্ছে প্লেনের মধ্যে হবে। এটা এই যে ওড়নাটা দেখেন, অসাধারণ কাজ করা হবে।
ও এটা প্লেনের মধ্যে হবে। এই যে ওড়নাটা তো কি, ও ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ওড়নাটা।
এবং কালার হবে পাঁচটা করে। আমি দুইটা ডিজাইন শুধু স্যাম্পল দেখাবো, যারা পাইকারি নেবেন ওনারাই আমাদেরকে নক দিবেন, ঠিক আছে?
কেউ খুচরা নেওয়ার জন্য কিন্তু নক দেবেন না, পাইকারি যারা নেবেন তারা কিন্তু নক দেবেন।
হ্যাঁ হ্যাঁ, যত হাজার পিস চান দিতে পারবো, সমস্যা নাই। আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজিটালের হবে। এই যে ওড়নাটা ইন্ডিয়ান সিল্কের মধ্যে,
এই দেখেন সিল্কের মধ্যে কিন্তু এগুলো,
এক সপ্তাহ পানিতে ভিজিয়ে রাখবেন, এক কষ রং কষ উঠলে ফেরত সামনে বল।
হ্যাঁ এগুলো রং খায়, এগুলো তো সিল্কেরটা তো রং ওঠে না, এটা তো সবাই জানে। আর এটা পার্টি ড্রেস, এগুলো কিন্তু একদম চিকচিক করবে, মানে এত গ্লেস কোয়ালিটিগুলো।
জি,
কত দাম?
এটার প্রাইস রাখবো আজকে অনলি চারশো টাকা।
চারশো টাকা।
চারশো টাকা, আগে ছিল চারশো বিশ পাইকারিতে, ওইখান থেকে বিশ টাকা কমে দিলাম।
হুম, পাকিজা, পাকি পাকিজা মালহার,
এটা হচ্ছে পাকিজা, পাকিজা। এই যে দেখেন, জামা ওড়না সবকিছু পাকিজার মধ্যে হবে, সালোয়ার এগুলো একদম ফ্রি সাইজ ডিজিটালের মধ্যে।
হুম পাকিজা লেখা থাকবে পাকিজা।
জি, প্রত্যেকটাতে লেখা থাকবে, জামাতে ওড়নাতে প্রত্যেকটাতে।
এই দেখেন পাকিজা, পাকিজা মালহার কাপড়গুলো ভালো বেশি।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন অনেক সুন্দর ওনাটা।
পাঁচ হাতের ওড়না। আমি দুই তিনটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আর যত পিস চান আমি দিতে পারবো, সমস্যা নাই।
এই যে
প্রত্যেকটার সাইড থেকে হাতাটা আসবে।
হাতা আসবে সাইড থেকে, হ্যাঁ অনেক ডিজাইনটা অনেক সুন্দর।
জি, এই যে এটা সালোয়ার, এই যে ওড়নাটা।
সেলোয়ারটা সুতির মধ্যে হবে।
জি, আর প্রতি সপ্তাহে আমাদের এখানে নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহে আমাদের এখান থেকে নতুন নতুন ডিজাইন নিতে পারবে প্রতি সপ্তাহে।
ওনাটা তো অসাধারণ ভাই, অনেক সুন্দর। পাকিজা, পাকিজা কত দিবেন?
জি, এটা প্রাইস দিব, আগে ছিল চারশো বিশ, গত ভিডিওতেই ছিল, গত সপ্তাহের ভিডিওতে, ওইখান থেকে আরো দশ টাকা কমে দিলাম চারশো দশ।
সমান সমান রাখা যায় না,
না ভাই, এটা আমাদের একদম খুব সীমিত লাভ এগুলা, কারণ আমরা তো পেটি পেটি বিক্রি করি।
তাই না? আচ্ছা সীমিত লাভ ভাই দেখেন। হ্যাঁ তারপর ভাই নিচ থেকে কিন্তু দশ টাকা দিচ্ছে।
জি, কারণ এগুলো যদি ওনারা সরাসরি কোম্পানিতে যায়, কোম্পানিতে গেলে ওনাদের ছয়শো টাকা লাগবে পাইকারি আনতে, পাইকারি ছয়শো টাকা লাগবে।
হুম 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 দেখেন।
ওইখান থেকে তো আমরা অনেক কমিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকটা থ্রি পিসেই মনে করেন ডিসকাউন্ট থাকছে।
হুম হুম আচ্ছা,
আজকে যে কাজ করা ভিআইপি দিব, ভিআইপি কাজ করা,
চারশো দশ। বি কাজ করা ভিআইপি, ভিআইপি কাজ করা,
কাজগুলো দেখেন মুসলিম কটনের মধ্যে।
ভিআইপি কাজ করা দেখেন, পুরো বডিতে কাজ করা, এমব্রয়ডারি কাজ, প্যানেলে বেশি পরিমাণ কাজ,
এই যে ওড়নাটা
সেম কালারের ওড়না, ভিআইপি কালার। আরেকটা দেখান, জি এটা অনেক সুন্দর
একদম পিটানো কাজ করা হবে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলা।
ডিজাইনটা, কত সুন্দর, কি সুন্দর ফুলের বিভিন্ন ধরনের কালারের ফুলের ডিজাইন করা।
এখানে সবগুলো হচ্ছে ভিআইপির মধ্যে, লিপিয়ার body, muslin cotton body, V I P A C cotton. এখানে যেগুলো আছে সব
ওড়নাটা কত সুন্দর কাজ করা দেখেন বাইরে। কত ভিআইপি কত?
এগুলা কোম্পানিতে তো বিক্রি করে ওনারা অনেকে, ওনারা বিক্রি করে ছয়শো পঞ্চাশ সাতশো এরকম।
অনেক বেশি বিক্রি করে কোম্পানিতে,
আজকে আমরা এটা রাখবো অনলি চারশো টাকা।
চারশো টাকা।
কাজগুলো দেখেন একদম পিটানো, ঝুম করে দেখে দেন, একদম পিটানো কাজ।
দেখেন দেখেন কত একদম চিকন সুতার মধ্যে কাজগুলো করা, আর ভালো মানের সুতা দিয়ে কাজ করা এগুলো।
এগুলো লিপিয়ার বডি, আর সুতাগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ানের মধ্যে।
এগুলো এগুলো মানে কাজ কাস্টমার কিন্তু পছন্দ করবে এগুলো, কোয়ালিটি ফুল ড্রেস এগুলো
এই যে অনলি চারশো টাকা,
অনলি চারশো। এই যার একটা, এটা কাট ওয়ার্ক করা,
একদম পিটানো কাজ করা হবে।
এটা চারশো।
এটাও চারশো, সব চারশো আজকে।
হুম মাশাআল্লাহ।
আর প্রতি সপ্তাহে আমাদের এখান থেকে নতুন ডিজাইন নিতে পারবো, এরকম না যে এই সপ্তাহে নিচে আগামী সপ্তাহে নতুনটা পাবো কিনা সন্দেহ, এরকম হবে না। প্রতি সপ্তাহে নতুন মাল নিতে পারবে, সমস্যা নাই।
হুম
এই যে
এই দেখেন, এইটা কাট ওয়ার্ক করা চারশো টাকা। দেখেন কাট ওয়ার্ক এটা চারশো টাকা, এই ভালো সুযোগ। এটা চারশো টাকা নিয়ে আপনারা আটশো থেকে এক হাজার টাকা এগুলো বিক্রি হয়, কিন্তু আপনারা এই কাজ করা ড্রেসে যে লাভ করা যায়, অনেক লাভ করা যায়।
এই যে
হ্যাঁ
যা এখন দেখো বোম্বে কালামকারী, সবগুলোই নতুন ডিজাইনের।
কালাম
এই যে আমার এইদিকে দেখেন এগুলো সব আছে, এই আজকে নতুন আসছে সকালে বোম্বে কালামকারীর মধ্যে।
এগুলো সব দেখেন নতুন আসছে, আপডেট আপডেট মাল কিন্তু ভাইদের কাছে আসে সবসময়, সপ্তাহ দুই তিনবার মাল আসে।
এই যে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবে।
এই যে
এই যে একদম ফ্রি সাইজ হবে, প্যাটেলসের বোম্বে কালামকারী।
হুম তারপর দেখেন,
প্রত্যেকটাতে এই যে প্যাটেলস লেখা থাকবে এখানে, কারণ কালামকারীর মধ্যে কিন্তু ভাই কোয়ালিটির শেষ নাই বর্তমানে।
হুম এগুলো সুতির মধ্যে, প্রিয় সুতির মধ্যে এগুলো।
হ্যাঁ, আর সাইজগুলো হবে একদম ফ্রি সাইজ। সালোয়ারটা হবে আড়াই গজের, সুতি আর ওড়নাটা হবে আড়াই হাত বহরের, পাক্কা পাঁচ হাত। প্রত্যেকটাতে কালার হবে এখানে পাঁচটা করে।
কত?
এগুলোর প্রাইস দিব আজকে অনলি চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
চারশো দশ।
যে ওড়নাটা, এই যে এই যে যেরকম এই ডিজাইনটা দেখাইতেছি, এই যে এটার দেখেন পেটি, আমি প্রত্যেকটার এখানে যেগুলো দেখাবো সবগুলোর পেটি দেখাবো।
তো সেটিং মাল কিন্তু ফ্রেশ কোয়ালিটি, হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে এই ডিজাইনটা দেখাবো, এই যে এটার পেটি হচ্ছে এই যে এখানে, এই যে এখানে আছে, আমার পিছনে আছে।
কেউই ওই যে হ্যাঁ যেটা এটা, তো কেউ মনে করবেন না এগুলো কোনো লট কোনো জট, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ ইনটেক মাল কিন্তু।
যত চায় নিবে ওনারা, আয়সা সরাসরি আয়সা দেখে নেক, আয়সা দেখে নিলে আমাদের জন্য সুবিধা কাস্টমাররা।
হ্যাঁ আপনি পেটি থেকে এই ভিডিওতে মাধ্যমে আপনার ইচ্ছা করলে পেটি থেকে ভেঙে ভেঙে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে পেটি থেকে ভেঙে নিতে পারবেন।
আমরা এগুলো পেটি পেটি বিক্রি করি, ওনারা যদি চায় যে ভাইঙ্গা দিতে, ওইটাও দিতে পারবো, সমস্যা নাই, সমস্যা নাই, দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ দুটা পাঁচটা চারটা তা সবই দেবে ভাইরা কিন্তু। মাত্র চারশো দশ টাকা। দেখেন ইনটেক মাল চারশো দশ।
চারশো দশ টাকা। এই যে ডিজাইনগুলো দেখেন একদম নতুন, কারণ আমার এখন পিছনে যা আছে সবগুলো সেটিং,
অনেকে আনসেটিং মাল আনসেটিং মাল বিক্রি করে কমে, সেটিং মাল সব সবাই কিন্তু নিতে পারবে।
ওনারা যেইভাবে চায় ওইভাবে আমি দিতে পারবো, সমস্যা নাই।
সেটিং মাল হলে কি কালারটা বেশি মানুষ পায়, সেটিং হলে।
জি, এই যে এইটা দেখেন, এইটা এই সপ্তাহের নতুন ডিজাইন।
নতুন ডিজাইন কালামকারী চারশো দশ।
এই যে এই পেটিটা আমার মাথার উপরেরটা, এই যে দেখেন,
হুম এই যে দেখেন, এই যে চারশো দশ হাতা প্রিন্ট, এই যে বডিটা চারশো দশ।
যেটা হাতার প্রিন্টও সুন্দর,
এইটা কালারগুলো কিন্তু এই যে ভাই কিন্তু এই পাঁচটা দেখাইছে, আর এই যে আর কিন্তু তিনটা কালার আছে
প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে প্রতিটাতে।
চারশো দশ। তারপরে দেখেন লালের মধ্যে,
জি, যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়না,
হুম হুম এই যে
চারশো দশ টাকা।
চারশো দশ।
বলে যে এটা হচ্ছে ফেরদৌস লোন, সুতির মধ্যে সম্পূর্ণ সুতি কটন।
এটা ফেরদোস, এই দেখেন যে ফেরদোস সম্পূর্ণ সুতি,
জি, যে এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়না।
কোয়ালিটিফুল ফেরদোস। ফেরদোস কিন্তু অনেক পলিস্টার টিসি দিয়েও অনেকে বিক্রি করে।
না না না, এইগুলো এটাও সেটিং করা হবে, এটারও চারটা কালার আছে, চারটা কালার আছে,
এটা কিন্তু সেটিং মাল, ভালো মাল, এটা ভালো মানের ফেরদোস, এটা কিন্তু ভালো মানের ফেরদোস। হুম
তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে আড়ং, সুতি আড়ং,
হুম এই যে আড়ং ভাইটা সবসময় দেখা কিন্তু আড়ংটা এই যে গলায় কাজ থাকবে আড়ং।
গলায় কাজ করা আড়ঙের মধ্যে এটা সালোয়ারটা হবে কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ওড়নাটা।
হুম এই দেখেন অনেক সুন্দর আড়ং। কত?
আড়ংটাও রাখবো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ। তারপরে
এরপর দেখাবো এই যে ইন্ডিয়ান আরি,
ইন্ডিয়ান না কি ইন্ডিয়ান আরি। এই যে যারা কাজ করে থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন।
গর্জিয়াস কাজ করা মুসলিম কটন বডির মধ্যে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম গর্জিয়াস, পুরো ওড়নাটা নকশি কাঁথার মতো কাজ করা।
হুম অনেক সুন্দর
নকশি কাঁথা হয় মনে হয় না যে এত কাজ হয় বর্তমানে।
নকশি কাঁথা ডিজাইন করে আসলে ওনাটা অনেক গর্জিয়াস কাজ।
এইগুলো তো কালার আছে ছয়টা করে, ডিজাইন আছে অনেকগুলো, আমি শুধু দুইটা ডিজাইন এখানে স্যাম্পল দেখিয়ে দিলাম।
এই দেখেন, এই যে অনেক সুন্দর ওড়নাটা, বিশাল বড় ওড়না, নকশি কাজ করা। কত?
এগুলোর প্রাইস রাখবো আজকে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। দেখেন digital, Indian digital, Nababi digital,
আর এটা হচ্ছে নবাবী digital নবাবী এটা। জি, এটা আজকে একটু আগে আসছে
Nababi digital.
মালটা দেখেন,
এই দেখেন নবাবী ডিজিটাল, অনেক সুন্দর।
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে এটা হচ্ছে ব্যাকপার্ট এবং হাতাটা, এই যে ডিজিটাল এখানে সিলও থাকবে,
এই যে হুম
নাম্বারিং করা এগুলো এবং ক্যাটালগ সেটিং।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা সুতি আড়াই গজের, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কাতান করা থাকবে না?
এই যে এগুলো নতুন মাল তো মনে করেন সবগুলো নতুন ডিজাইনের, পাক্কা আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাতের ওড়না এটা,
কাতান, এই নতুন ডিজাইন দেখেন, এই সুন্দর ডিজাইন করা কাতানের, অনেক বড়, অনেক বড় না, প্রিয় সুতির মধ্যে ওড়নাটা। এই যে
হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন এবং কাতানের মধ্যে কাজ করা হবে।
কত আপনার
এগুলাতে এই যে এগুলাতেও কিন্তু কালার আছে পাঁচটা ছয়টা করে, ঠিক আছে।
কালার আছে?
এগুলার প্রাইস আজকে রাখবো সীমিত সীমিত দামে দিব, সমস্যা নাই।
আর একটা দেখান,
এখানে আরেক এটার প্রাইস রাখবো অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, নবাবী ছয়শো পঞ্চাশ। এই যে একটা কালার,
এই যে
এই যে একটা কালার, এই যে
এটা আরেকটা কালার, এটা হচ্ছে যে কন্ট্রাস্ট করা সালোয়ারটা, আর এটা হচ্ছে অন্যটা,
এই জন্যটা ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ টাকা। ধর
এই দেখেন বিশাল বড় ওড়না, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। পর দেখাবো যে এগুলো হচ্ছে সব গঙ্গা, প্রত্যেকটা গঙ্গা নতুন ডিজাইনের মধ্যে, শুধু ভাইরাল না, একদম নতুন ডিজাইন।
গঙ্গা না? আচ্ছা, গঙ্গা ভাইরাল ডিজাইন,
এগুলো আমাদের এখান তো ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
গঙ্গার মধ্যে ভাইরাল ডিজাইনগুলো পেয়ে যাবেন এখানে। এই যে
এই যে এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না,
ওড়না দেখেন, এই জন্য
যেটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের ওড়না।
হুম
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এগুলো সব গঙ্গার মধ্যে কোয়ালিটি, প্রিয় সুতির মধ্যে কিন্তু এগুলো গঙ্গা।
হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন কাপড়। এই যে
এই যে অনেক সুন্দর।
এগুলো একদম ফ্রি সাইজ হবে এবং রং কালার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
স্ক্রিনশট দেবেন তাহলে কিন্তু যেতে চারটা কালার থাকবে না?
প্রত্যেকটাতেই চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এই দেখেন, এই যে
এই যে ওড়নাটা,
এই যে ওড়নাটা কত? গঙ্গা
এগুলা অনলি চারশো পঞ্চাশ, কারণ গঙ্গার তো কোয়ালিটি শেষ নাই।
চারশো পঞ্চাশে পেয়ে যাবেন গঙ্গা।
অনলি চারশো পঞ্চাশ টাকা এবং প্রত্যেকটাতেই কিন্তু কালার হবে সেটিং করা।
এই যে একটা এই যে একটা, এই যে গঙ্গার মধ্যে দেখেন ছোটো ফুলের মধ্যে কিন্তু আছে গঙ্গা।
এই যে, এবং প্রত্যেকটাতে চারটা করে কালার হবে।
তাই এই যে এই যেটা খুলছে এটা এইটা কালারটা, এই যে
এই যে এখানেই আছে, এই যে এখন যেটা খুলছি, হ্যাঁ ওইটারটা হচ্ছে ওইখানে। আমি সবগুলোর পেটি দেখিয়ে দিব, সমস্যা নাই।
এই যে চারশো পঞ্চাশ, এই যে আর আরেকটা ভাইরাল ডিজাইন,
এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ভাইরাল ডিজাইনের মধ্যে দেখেন, এই যে সম্পূর্ণ নতুন ডিজাইন ভাই এগুলা।
এই যে। হুম
এই যে সেটিং করা পেটি প্রত্যেকটার, যে সালোয়ারটা ম্যাচিং করা, এটা হচ্ছে ওড়নাটা
হুম হুম এই যে।
পাক্কা পাঁচ হাতের।
হুম
এই যে আরেকটা, এটা হচ্ছে তিন সেটের মধ্যে গঙ্গা,
সেটার মধ্যে যে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটাও সুন্দর। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না,
হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা সেটের মধ্যে।
হুম হ্যাঁ
এগুলো কিন্তু পাক্কা পাঁচ হাতের, এগুলো কিন্তু একটাও সাইজে ছোট হবে না, প্লাস রং কালার প্রত্যেকটার গ্যারান্টি হবে।
আচ্ছা। হুম হুম
এই যে এটা আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন,
এটা তো কিন্তু কালার আছে চারটা করে, সবগুলোতে কালার আছে। এই যে এটার পেটি হচ্ছে এখানে,
এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্ট করা কালো, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর বেশি।
ও দেখেন কত এই গঙ্গাগুলো আপনারা নিয়ে নেবেন। দেখেন কোয়ালিটি কোয়ালিটি ফুল দেখেন, এই যে এগুলো কিন্তু অন্য অন্য মার্কেটে এখান থেকে কিন্তু অনেক বেশি।
অনলি চারশো পঞ্চাশ ভাই, পুরো বাজার চ্যালেঞ্জ। দেখেন এই দামে এই নতুন ডিজাইনের এই গঙ্গা কেউ দিতে পারে কিনা।
এখন ভাইরাল ডিজাইন সবচেয়ে বর্তমানে হিট ডিজাইনটা এইটা, এইটা দেখেন সবচেয়ে হিট ডিজাইন।
এই যে
এই দেখেন, এই যে সবচেয়ে হিট ডিজাইন বর্তমানে নতুন বের হয়েছে এটা কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা হলো পাইকারি।
এই যে এটা আরেকটা ডিজাইন, সালোয়ারটা এটাই, এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটার সালোয়ার আড়াই গজ।
এটা হবে আড়াই গজ।
এই যে
এই যে
অন্য বড় সাইজের, অনলি চারশো পঞ্চাশ।
তারপরে দেখেন
এরপর দেখো বাটিক, চন্দি বাটিক,
চন্ডী বাটিক।
এটা ফোর পিস হবে। যে সালোয়ার, যে হাতা আলাদা, যে ওড়নাটা হচ্ছে এইটা।
হুম
ঠিক আছে, টাইম শর্ট, আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
কত চন্ডী কত?
এটার প্রাইস রাখবো অনলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
এই যে এটা হচ্ছে সিকুয়েন্স বাটিক,
সিকোয়েন্স বাটিক, সিকোয়েন্স বাটিকটা ডিসকাউন্ট দিয়ে নেই দেখেন চিক চিক
এটাও কমিয়ে দিব আজকে। গত ভিডিওতে ছিল মনে হয় আশি টাকা, আজকে দিব ষাট টাকায়। এই যে হাতা সালোয়ার, হ্যাঁ চারশো ষাট টাকা।
চারশো ষাট। দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু বিশাল বড় এগুলো, প্লাস ওনার সাইডে আপনার টার্সেল হবে এগুলো।
এই টাসল করা থাকবে। হুম
জি ডিজাইন আছে অনেকগুলো, আমি কিন্তু শুধু এক পিস করে দেখাচ্ছি।
হুম
এগুলোতে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে এগুলো।
হুম
এটা হচ্ছে আরি কাজের বাটিক,
আরি বাটি এই যে
একদম ম্যাচিং সুতা, ইন্ডিয়ান আরি কাজ করা এটা।
মেয়ে তিনশো টাকা কিন্তু আরি কাজ করা।
এই যে সালোয়ার, এই যে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
হুম
এই যে এটা হচ্ছে ওড়না, এগুলো চারশো ষাট টাকা।
অনেক সুন্দর। কত? তারপর কি দেখাবেন?
এরপর দেখাবো এই যে এগুলো হচ্ছে হাতায় কাজ।
হাতায় কাজের। হ্যাঁ হ্যাঁ, ভিআইপি হাতায় কাজের, ভিআইপি হাতায় কাজের, জাস্ট ওয়াও।
এই যে এটা কিন্তু এই যে ডাবল কাজ করা এখানে, ঠিক আছে, দুই পাশে এরকম সেম কাজ করা হবে।
হুম,
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না, হচ্ছে মুসলিম কটন বডির মধ্যে, লিপিয়ার এবং মুসলিম কটন বডি হবে এগুলা।
অনেক সুন্দর ভিআইপি হাতায় কাজ, লেখাই থাকবে হাতায় কাজ ভিআইপি। দেখেন
কাজগুলো সম্পূর্ণ পিটানো কাজ করা এগুলা। যেটা হচ্ছে হাতাটা, হচ্ছে যে ওড়না, মুসলিম কটন বডির মধ্যে ওড়না।
কত?
এগুলো দিব অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশে, চারশো পঞ্চাশটা ভিতে ভিআইপি হাতায় কাজে দেখেন, প্রত্যেকটা হাতায় কাজ করবে। এই দেখেন অনেক সুন্দর হাতায় কাজে। হ্যাঁ, তারপর দেখান।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ও রে অস্থির ডিজাইন।
এটার হাতায় কাজটা দেখেন, একদম পিটানো কাজ করা হবে এগুলা।
এই যে প্রত্যেকটা হাতায় কাজ। হ্যাঁ, হাতায় কাজ।
প্যানেলও সুন্দর একদম কাজ করা হবে, পিটানো ফুল বডিতে কাজ করা হবে।
এগুলো কিন্তু অনেক দামি থ্রি পিস, কম দামে দিতেছে দেখেন গর্জিয়াস।
এই যে ওড়নাটা দেখেন, অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এরপরে যেগুলো সব ডিজিটাল, পিওর অরিজিনাল ডিজিটালের মধ্যে।
হুম, দেখেন ডিজিটাল, ডিজিটাল
ডিজিটাল তো ভাই কোয়ালিটির শেষ নাই। আমার এখানে আছে অনেকগুলো কোয়ালিটি, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, আমি কয়েকটা দেখিয়ে দিই।
না, ভালো মানের ডিজিটাল। এই যে হুম,
এই যে অরিজিনাল আশি আশি সুতার, যারা সুতা চিনেন ওনারাই নিয়েন, সমস্যা নাই।
অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
আইসা সরাসরি দেখে নিলে এটা বিষয়টা বুঝতে পারবে।
সুতা যারা চেনেন তারা নিয়েন।
এই যে এটা হচ্ছে অন্য টাকা। এইগুলোর মধ্যে প্রত্যেকটাতে চারটা করে কালার হবে। এই যে এখানে কালার আছে, প্রতিটাতে চারটা করে কালার হবে।
হ্যাঁ,
আমি স্যাম্পল দেখিয়ে দিই। আর ম্যাজিক বল ডিজাইনটা হবে, এটা তো সবার জানাই আছে, ঠিক আছে।
হুম,
আমি এই যে এটা আরেকটা ডিজাইন দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার হবে চারটা করে,
ডিজিটালের মধ্যে ভালোটা দেখেন, এগুলো অনেক দামি থ্রি পিস, এগুলো কম দামে ভাই কিন্তু এগুলো দেখেন ভারী বডি কিন্তু এগুলো।
আশি আশি সুতা এগুলো। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সুতি আড়াই গজের। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, জমজমের বাপ যেটা ওইটা। কারণ জমজমের তো মনে করেন কোয়ালিটির বাই বর্তমানে কি রেটে বিক্রি করতেছে জানেন আপনারা,
হুম, পাঁচশো আশি ছয়শো।
যে কোয়ালিটির শেষ নাই। জমজম তো এখন মনে করেন রেট কমিয়ে ফেলছে।
এই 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 যে একটা কাপড় দুর্বল করে ফেলেছে অনেক।
এটা হচ্ছে পিওর আশি আশি সুতা, যারা আসবেন ওনারা সরাসরি দেখে নেবেন।
হুম,
এই যে ওড়নাটা দেখেন,
কত? ভালো মানের ডিজিটাল
এটা অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ভালো ভারী কাজের ভালো মানের ডিজিটাল কিন্তু এটা, মানে ভারী প্রিন্টের, মানে ভারী বডি।
কাস্টমার আইসা সরাসরি দেখিয়া যদি মনে হয় যে এটা কোয়ালিটি ফুল কাপড়, তাহলেই নিবে, সমস্যা নাই।
এইটা তো অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে ভালোটা ছশো পঞ্চাশ। এগুলোর মধ্যে একসময় অনেক বেশি বিক্রি হয়েছে, এখন কিন্তু কম দামে পেয়ে যাবেন ছশো পঞ্চাশ টাকা।
এটা ভাই সরাসরি যদি ওনারাই কোম্পানি থেকে আনতে যায়, ওনাদেরই সাতশো আশি টাকা থেকে আটশো টাকা লাগবে যদি ওনারা কোম্পানিতে যায়।
তারপর দেখেন,
কারণ এটা তো আমরা ওনাদেরকে মনে করেন আইনে দিতেছি, সেজন্য মনে করেন রেটটা কম। আমাদের তো এখানে এঙ্গেজ করা থাকে, সরাসরি আমরা আনি কারখানা থেকে।
হুম হ্যাঁ এই যে দেখেন, এটা কি অর্গেন্ডি?
এটা হচ্ছে অর্গেন্ডি থ্রি ডি, এই যে একদম ফ্রি সাইজের মধ্যে।
অর্গেন্ডি থ্রি পিস,
যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না। এই যে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের ওড়না, অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
অনেক বড় ওনাটা, চারশো পঞ্চাশ।
কোয়ালিটি অনুযায়ী এটার দামটা হচ্ছে পানির মতো। এই যে এটা হচ্ছে আরেকটা quality, Indian digital print, plus এটার মধ্যে হবে আরি কাজ করা, একদম ম্যাচিং সুতায়।
হুম এইটা আরই ব্যাক পার্ট হাতা এক কালার হবে, হ্যাঁ সুতির মধ্যে ব্যাক পার্টটা, এই ওড়নাটা প্রিন্টে থাকবে।
হ্যাঁ, এটা হবে এক কালারের মধ্যে এগুলা। জি, আর এটা হচ্ছে ওড়নাটা প্রিন্ট করা,
এই দেখেন,
ইন্ডিয়ান সিল্কের মধ্যে প্রিন্ট করা হবে ওড়নাটা।
কত?
এটার প্রাইস দিব তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এটা কি?
এটা হচ্ছে ডিজিটাল জমজম।
এটা জমজম না?
জি, কারণ ভাই কোয়ালিটি যদি না দেখায়, এর আগে যে ডিজিটালটা দেখাইছি বা বইটাই জমজম হয়তো।
হুম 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 এই জমজম, জমজম কত?
এই যে এটা হচ্ছে জমজম। এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। জমজমের রেট হচ্ছে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো।
ছশো টাকা জমজম। জমজমের সেই ডিজিটাল কিন্তু অনেক ভালো, ডিজিটাল ছশো পঞ্চাশ, আর এটা ছশো।
এই যে, এই যে
হুম
আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, অনলি ছয়শো টাকা।
তারপর তারপর দেখেন
এটা হচ্ছে মোমবাটিক,
মোমবাটিক প্রিন্টেডটা,
অর্গেন্ডি মোম। এটা হচ্ছে সুতি, শুধু নর্মাল সুতিটা না, এটা হচ্ছে অর্গেন্ডি মোমটা।
প্রিন্টেড এটা কোনো কাজ কাজ থাকবে না প্রিন্টে, হ্যাঁ অর্গেন্ডি কাপড়ের মধ্যে। হ্যাঁ এই যে এটা ভাইরাল ডিজাইন, এটা খুব চলে, সবসময় চলে।
জি,
এটা
এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর এই যে এটা হচ্ছে ওড়না। এগুলো যত চাই দিতে পারবো, আমি শুধু স্যাম্পলটা দেখাচ্ছি।
বড় কিন্তু, এটা সব বড়টা।
জি, এই যে
কত?
এগুলোর প্রাইস রাখবো আজকে,
কমাই দেন দামটা একটু,
আগে তো বিক্রি করছি পাঁচশো দশ টাকা, আজকে দিব চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা বড় বড় বাটিক পেয়ে যাবেন।
এই যে কাশ্মীরি, আরে এই যে সালোয়ারটা, এগুলো তো কালার ডিজাইন আছে অনেক, আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি একটা।
কাশ্মীরি আরি। হুম হুম হুম
এই যে এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা
একদম ফ্রি সাইজের মধ্যে হবে।
এটা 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 কত?
এইটা অনলি পাঁচশো বিশ টাকা। গত ভিডিওতে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, অনলি পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ, কাশ্মীর আরি পাঁচশো বিশ। তো ভিউয়ার্স দেখেন সুতি কোয়ালিটির ভিতরে কত ডিজাইন কালার, এগুলো নিয়ে কিন্তু ব্যবসা করলে সারা মাস আপনারা সারা বছর বিক্রি করতে পারবেন।
জি,
ভালো মানের কোয়ালিটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর বিশেষ করে সেটিং মাল দেখেন, সেটিং মাল থেকে নিলে কিন্তু আপনারা ভালো মানের কোয়ালিটি মাল পেয়ে যাবেন।
আমাদের এখানে এই যে সাধারণত যেগুলো সবগুলো কিন্তু সেটিং, এই যে দেখেন প্রত্যেকটাতে এই যে কাজ করা থেকে শুরু করে এই যে কালামকারী বলেন, গঙ্গা বলেন, সবগুলো কিন্তু সেটিং করা হবে।
দেখেন দেখেন কোনো তো সব সেটিং
এই যে নবাবী যে মালটা দেখাইছি ওইটা ডিজিটালটা, সবগুলো আমাদের এখানে সেটিং করা হবে যা আছে।
নবাবী দেখছেন এই মাল সম্পূর্ণ সেট। তো এখানে কিন্তু আমি সবসময় চেষ্টা করি মাধবদীতে ভালো ভালো কিছু দোকান আছে, সেই দোকানগুলো খুঁজে খুঁজে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তার মধ্যে এই দোকানটা দেখেন সব সেটিং মাল বিক্রি করেন আমাদের ভাইয়েরা। ভালো মালের থ্রি পিস আপনারা নিয়ে ব্যবসা করুন। দেখা যায় একটু কমের জন্য কিন্তু অনেকে লটের মাল ছেঁড়া ফাড়া মাল নিয়ে পরে অসহায় মতো কান্দা কান্নাকাটি করেন যে কী হইলো। কিন্তু আমি বলবো এইসব দোকান থেকে মাল নেন, কোনো কান্নাকাটি করা লাগবে না। আমি আপনাদের ভালো ভালো ভিডিও দেবো, আমার ভিডিও ফলো করে মাল নেবেন ইনশাল্লাহ।
ওনারা যদি বিক্রি করতে নাও পারে চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নাই।
তাই না? বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে, অসুবিধা নাই।
মানে বিশ পিস থ্রি পিস নিয়েছেন, পনেরো পিস নিয়েছেন, চার পাঁচ পিস বিক্রি করতেছে না, পাঠাই দেবেন আপনারা কুরিয়ার মাধ্যমে পাঠাই দেবেন, বাইক চেঞ্জ করে দেবো অথবা নিয়ে আসবেন। তো মাশাআল্লাহ এরকম সুযোগ কিন্তু আমি সবসময় বলে থাকি আমার ভিডিওতে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।